টাঙ্গাইলের বারোটি উপজেলায় পলিনেট হাউসে বিভিন্ন সবজির আবাদ করে লাভবান হচ্ছেন কৃষক। বিশেষ করে টমেটোর আবাদ বেশ জনপ্রিয়তা পেয়েছে। জেলার সখীপুর উপজেলার নামদারপুর গ্রামের গৃহিণী রুমা আক্তার পলিনেট হাউসে টমেটোর আবাদ করে এলাকায় তাক লাগিয়েছেন। তার দেখা দেখি আরও অনেকেই স্বপ্ন দেখছেন সবজি আবাদে।
এটি হচ্ছে একটি পলিনেট হাউস। এটি আমাদের সরকার থেকে দেওয়া হয়েছে। এখানে আমরা টমেটো আবাদ করেছি। এই টমেটোতে আমাদের মানে পনেরো থেকে বিশ হাজারের টাকার মতো খরচ হয়েছে এবং এখান থেকে আমরা এক লাখ প্লাস টাকা বিক্রি করতে পেরেছি। পরিকল্পিতভাবে যদি কেউ এই টমেটো আবাদ করে পলিনেট হাউসের মাধ্যমে, তাহলে তারা অবশ্যই লাভবান হবে আমরা আশা করি।
পলি হাউসের ভিতরে টমেটোর আবাদটা খুব ভালো হয়, পোকামাকড় কম হয়। আমরা আগামীতে আরও বেশি করে আবাদ করব।
হাউস ঘরের ভিতরে টমেটোর আবাদটা অনেক ভালো হয়েছে। টমেটোর আবাদটা আমরা আগামীতে করব।
ঘরের ভিতরে কাজ করতে অনেক ভালো লাগে, আর আগামী বছর আমরা এটা আবাদ করতেই লাগে।
চলতি মৌসুমে টাঙ্গাইলের ছয়শো আশি হেক্টর জমিতে টমেটোর আবাদ হয়েছে। ফলন এসেছে এগারো হাজার তিনশো পঁচাত্তর মেট্রিক টন। এবার বাজারে অন্য বছরের তুলনায় টমেটোর দাম অনেক কম ছিল। তারপরও পরিকল্পিত উপায়ে টমেটোর আবাদ করার কারণে অনেকেই লাভবান হয়েছেন। রুমার দেখা দেখি এলাকার আরও অনেকেই স্বপ্ন দেখছেন এভাবে টমেটো আবাদের। তারাও নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে চান টমেটোর আবাদের মাধ্যমে। পলিনেট হাউসে টমেটো সহ বিভিন্ন ধরনের সবজি আবাদে কৃষকদের তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
পলিনেট হাউস মূলত নিয়ন্ত্রিত পরিবেশে আমাদের বিভিন্ন সবজির চারা এবং হাই ভ্যালু ক্রপ যেগুলো আছে সেগুলো উৎপাদনের জন্য আমরা এগুলো ব্যবহার করি। আমাদের জেলায় বারোটা উপজেলায় বারোটা পলিনেট হাউস আছে, পাশাপাশি আমাদের হর্টিকালচার সেন্টার দুইটা, এই দুইটা উপজেলা দুইটা হর্টিকালচার সেন্টার পলিনেট হাউস আছে। এই সমস্ত পলিনেট হাউসে আমাদের যে সমস্ত উচ্চ ফলনশীল সবজি, টমেটো, বিশেষ করে টমেটো যেগুলো জৈব পদ্ধতিতে উৎপাদন করে ভালো দাম পাবে সে সমস্ত ফসল এবং পাশাপাশি কিছু চারা। আর টমেটোর ক্ষেত্রে গ্রীষ্মকালীন টমেটো যেগুলো গ্রাফটিংয়ের মাধ্যমে যে সমস্ত টমেটো করা হয় এবং এটা গ্রীষ্মকালে এটা উৎপাদন করা হবে। আপনারা জানেন যে সে সময় টমেটোর দামটা খুব বেশি থাকে, এই টমেটোগুলো কেজি প্রতি দেড়শো টাকার উপর থাকে। তো সে সমস্ত টমেটো উৎপাদনের ক্ষেত্রে অনেক কৃষক এই পলিনেট হাউসগুলো ব্যবহার করছে। তো এটা করার কারণে এই রোগমুক্তভাবে এবং পাশাপাশি এটার যে কালার, শেপ এবং তার যে রিস্কগুলো থাকে সেগুলো কৃষক অ্যাভয়েড করতে পারে। তো সেক্ষেত্রে এই নেট হাউসগুলো তারা ব্যবহার করে। এছাড়াও রবি মৌসুমে তারা এগুলোকে চারা উৎপাদন করার ক্ষেত্রে কোকোপিটের চারা, তারপরে ছোট ছোট পলিব্যাগের চারা, ওইখানে আপনার সব ধরনের ফ্যাসিলিটি থাকে, স্প্রিংকলার সেচ, তারপরে সানলাইট কমানো বাড়ানো, এই সমস্ত ফ্যাসিলিটি থাকার কারণে ওইখানে যে টমেটো সহ অন্যান্য যে তারা প্রোডাক্টগুলো করে এখানে থেকে তারা একটা ভালো রেজাল্ট পায় আর কি।
অলস সময়গুলো কাজে লাগিয়ে বাড়ির গৃহিণীরা পলিনেট হাউজে বিভিন্ন সবজির আবাদ করে নিজেদের ভাগ্যের পরিবর্তনের পাশাপাশি দেশের পুষ্টির চাহিদাও পূরণ করতে পারবেন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
উদ্যোক্তা হবে।
News desk, Sarabangla.